সাতকানিয়ায় খাগরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় ক্রীড়া ও সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা সম্পন্ন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোসলেহ উদ্দিনের প্রতিবেদনে। সাতকানিয়ায় দুই নং খাগরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ে নতুন দেশ গড়ার লক্ষ্যে এই প্রতিপাদ্যকে ধারণ করে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পিঠা উৎসব বারো ও তেরো ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে।
অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
খাগরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবু তৈয়ব শিকদারের সভাপতিত্বে সিনিয়র শিক্ষক মোহাম্মদ নুরুল আফসার ও সুমন কান্তি দাসের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানের চারটি স্টলের মধ্যে ছিল যথাক্রমে পদ্মা, মেঘনা, যমুনা ও কর্ণফুলী। এতে উপস্থিত ছিলেন সিনিয়র শিক্ষক যথাক্রমে বাবু লিটন কান্তি চ্যাটার্জি, মাস্টার সিরাজুল ইসলাম, বাবু নটু কান্তি বিশ্বাস, মোহাম্মদ জসিম উদ্দিন, সিনিয়র শিক্ষিকা বিউটি রানী দাস, সহকারী শিক্ষক খোরশেদুল আলম, মোহাম্মদ মিজান উদ্দিন, মোহাম্মদ হামজান আলী, নূর মোহাম্মদ রানা দাস প্রমুখ। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।